দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি খুলনার খালিশপুরের ওয়ান্ডারল্যান্ড শিশু পার্কের ভিতরে। আর সবথেকে চমকপ্রদ যে জিনিসটা রয়েছে, এইখানে নতুনভাবে চালু হয়েছে যে পিছনে দেখছেন ঝর্ণা, এটা সিলেটের মতো দেখতে হলেও এটা খালিশপুরের যে ওয়ান্ডারল্যান্ড শিশু পার্ক রয়েছে সেই পার্কটির ভিতরে এই কৃত্রিম ঝর্ণাটি তৈরি করা হয়েছে। শুধু এই ঝর্ণা নয়, এখানে আরেকটি স্নোফলের সিস্টেম রয়েছে যেটা সন্ধ্যা ছয়টায় চালু হয় এবং ওইটাও অসাধারণ, আপনার মনে হবে তুষারপাতের ভিতরে আছেন। এবং এইখানে কিন্তু বাচ্চাদের জন্য রোবট রোবটের ব্যবস্থা করা হয়েছে যাতে বাচ্চারা সেই রোবট নিয়ে খেলা করতে পারে। এবং তাছাড়া তারা ড্রাগনের ব্যবস্থা করে, আসলে ড্রাগনের পোশাক পরা ভিতরে মানুষই থাকে, কিন্তু ড্রাগনটা তৈরি করা হয়েছে যাতে শিশুরা যারা আসে শিশু পার্কে তারা আনন্দিত হয়, মজা পায়। আমি আমার এলাকায় এই পার্কটি দীর্ঘদিন ফালানো ছিল, তারপর তারা নতুনভাবে এই যে সিস্টেমটা তৈরি করেছে এটা অসাধারণ। আমি আসিনি কখনো, আমি এই নতুনভাবে হওয়ার পরে প্রথম আসলাম। আমার কাছে এই যে ঝর্ণা এবং স্নোফলের সিস্টেমটা দারুণ লাগছে। আপনারা আসতে পারেন যদি এগুলো দেখতে চান।